এই যে চাঁদ বদন, কি করছিস এত রাতে জেগে কেন?
কি ব্যাপার, বাবা আজ রাত বারোটা অবধি জেগে কেন? দাল মে কুছ তো কালা হ্যায় দায়া, সাবধানে থাকতে হবে।
কিরে, কি হলো বলবি তো? হ্যাঁ, না না কিছু না, সামনে পরীক্ষা তো, তাই একটু রাত জেগে পড়ছি। আচ্ছা, রাত জেগে পড়তে গেলে বোধহয় বিড়ি খেতে হয় তাই না? বিড়ি? সেটা আবার কি জিনিস? বিড়ি হলো সেই বস্তু যেটা তুই একটু আগে বাথরুমে গিয়ে টানছিলিস। গাঁড় মারিয়েছে। কি বেরিয়েছে? হ্যাঁ, ও না কিছু না। আর আমি বিড়ি কিভাবে ধরাতে হয় সেটাই জানি না, আর বিড়ি খাওয়া তো দূরের কথা। তাহলে বাথরুমে বিড়ির গন্ধটা এলো কোথা থেকে?
এই মেরেছে, আজ মনে হয় জবাই করার জন্যই এত রাত অবধি জেগে আছে। এখন কি করি, জানতে পারলে তো আমাকে দিশি ল্যাম্পপোস্ট বানিয়ে ছাড়বে।
কিরে বোদা পাঠার মতো মুখ করে বসে কি ভাবছিস অত? হ্যাঁ, না না কিছু না। আর তুমি তো খালি আমাকেই সন্দেহ করো, বাড়িতে আর একজনও তো আছে নাকি? আর একজন হাজির, ওই দেখো নামলিয়া আর শয়তান হাজির। তুই বেশি বকিস না বোদা পাঁঠা একটা। আর তুই এত রাতে কি করছিস, না ঘুমিয়ে ঘুমোসনি কেন? না বাবা, ঘুমোচ্ছিলাম, হুসু পেয়েছিল বলে বাইরে উঠেছি। তা দাদার ঘরে আলো জ্বলছে দেখে দেখতে এলাম কি হয়েছে। বাইদাবে কি ব্যাপার গো? বড়দের কথা জেনে তোর কি কাজ, চুপচাপ মতো শুয়ে পড় যা। বলতে হবে না তোকে, বাবা বলছিল আমি ঠিক শুনে নিয়েছি। এই দাদা, তোর ফোনটা একটু দে না, একটু গেম খেলবো। বাচ্চা ছেলে এত গেম খেলা কিসের, আজ ফোন হবে না যা। ঠিক আছে বিগ ব্রাদার, এটা তোলা রইল। এ ভাই এনে তুই এখন ফোনটা নিয়ে যা, গেম খেলে একটু শুয়ে পড়বি, ঠিক আছে? এনে। বুঝেছি, ঠিক আছে, এই যাত্রায় বেঁচে গেলি। এ যাত্রায় বেঁচে গেল মানে? ও ও কিছু না, ও গেমের কথা বলছিল। এই তুই জানা দাঁড়িয়ে আছিস কেন, গেম খেলে শুয়ে পড় যা। দাদা, তোর পকেট থেকে বিড়ির প্যাকেটটা বেরিয়ে আছে, ঢুকিয়ে নে, না হলে কিন্তু বাবা দেখে ফেলবে। Thank you brother, বাথরুমে খেয়ে ভুলে পকেটেই রেখে দিয়েছি। এই যা।
It was at this moment that he knew. He fucked up.
Scoundrel. Hello বন্ধুরা, এরকম মজার ভিডিও আরো দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।